কথায় আছে, অতিবার বেরো না, জ্বরে পড়ে যাবে। গরিবের নীতা আম্বানি ওরফে ফারহানা বিথি, রাজশাহীর মেয়ে, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। সম্প্রতি উনি গাড়ি অ্যাক্সিডেন্ট করেন এবং রোড অ্যাক্সিডেন্ট করার সময় সেই স্পটে থেকেই উনি কিছু একটা ভিডিও বার্তার মাধ্যমে সেটা জানায় এবং সবার প্রথমে উনি জানায় যে উনি ওনার গাড়ি নিয়ে যাওয়ার সময় একটি বড় ট্রাক ওভারটেক করে, পরে আরও একটি ট্রাক সামনে চলে আসে, যার জন্য উনি গাড়ি সাইডে নিতে গিয়ে একটি অটো গাড়ির সাথে ধাক্কা খায়, এরপর গিয়ে একটি গাছের সাথে ধাক্কা খায়। ফারহানা বিথি গাড়ির সামনের সাইডের বারোটা বেজে গেছে। সেই মুহূর্তে ঘটনাস্থলে অনেক লোকজন জড়ো হয়। একটি ভিডিওতে দেখা যায় ফারহানা বিথি অভিযোগ নিয়ে বলতেছিল যে আমি এখানে অ্যাক্সিডেন্ট করেছি, কেউ আমাকে হেল্প না করে সবাই আমাকে ভিডিও করতেছে, আমার ভিডিও করতেছে এজন্য যেন তারা ভাইরাল হতে পারে। মানুষ ভাইরালের নেশায় কী না করতে পারে। আমার ফেসটাকে সবাই ভিডিও করতেছে, কেন আপনারা সবাই ভিডিও করতেছেন? আপনারা সবাই কেন ভিডিও করে সেগুলো পরে ভিডিও আপলোড করে আপনারা ভাইরাল হবেন সেজন্য ভিডিও করতেছেন? তো এভাবে করে সে বারবার ভিডিও বন্ধ মানে করতে নিষেধ করতেছিল, বলতেছিল এই আপনারা কেউ ভিডিও করবেন না, সবাই ভিডিও করতেছেন কেন? ফারহানা বিথির এই অ্যাক্সিডেন্টের ভিডিওগুলো তার ফেসবুকে আপলোড করার পরেই কমেন্ট বক্সে নেটিজেনরা এসে বলতেছেন আলহামদুলিল্লাহ। তো আমি ভাবতেছি সারা বছর যারা টিকটক ভিডিও করে, ফেস ফেসবুক ইউটিউব এইসবে নেচে বেড়ায়, লাখ লাখ ফলোয়ার তাদের, আর কোটি কোটি টাকা ইনকাম করে, তার নতুন করে আর ভাইরাল হওয়ার কি আছে? হ্যাঁ, মানুষ কেন, লোকজন কেন তাদের ভিডিও করতেছে এবং সেই ভিডিওগুলো পরে আপলোড দিলে সে ভাইরাল হবে, ভাইরাল হওয়ার নেশায় মানুষ এসব করতেছে। তো সেগুলো তো আপনারা শুরু থেকেই করে আসছেন, আপনারা তো এমনিতেই ভাইরাল, লক্ষ লক্ষ মানুষ তো আপনাদের এমনিই ফলো করে, এমনিই চিনে। আসলে ওনার নিজের দোষগুলা ভিডিওতে যদি ধরা পড়ে যায়, এত রাতে বান্ধবীকে নিয়ে গান ছেড়ে নাচতে নাচতে বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছিল, অ্যাক্সিডেন্ট তো হবেই। আসলে অল্প পানির মাছ বেশি পানিতে গেলে যা হয় আর কি। যাই হোক, এরপর পুলিশ এসে গাড়ি ও তার জামাইকে থানায় নিয়ে যায়। অটো গাড়ি ভেঙে চুরমার হয়ে যায়। জানা যায় কিছুটা আঘাত পেলেও কেউ মারা যায়নি। এই দুর্ঘটনার জন্য কে দোষী কে নির্দোষ আমি জানি না, তবে একটা বড় কোনো কিছু হয়ে যেতে পারত। পরবর্তীতে ফারহানা বিথি নাকি সবাইকে ক্ষতিপূরণ দিয়েছে, হসপিটালে টাকা পরিশোধ করেছে। শখের গাড়ি, উনি আর ওনার জামাই অহংকারে মাটিতে পা ফেলতো না। এই গাড়ি নিয়ে কত কিছুই না বলেছে নেটিজেনদের। এখন কোথায় গেল সেই অহংকার? কেমন হলো এখন? একজন মেয়ে মানুষ আরেকজন মেয়ে মানুষকে নিয়ে রাস্তায় রাতের বেলায় অন্ধকারে সে আনন্দ উল্লাস করতেছিল, গান বাজিয়ে গাজিয়ে লং ড্রাইভে যাচ্ছেন ওনার রাতের বেলায়, তাও আবার হাইওয়ে দিয়ে। ওনারা যা খুশি করতে পারবেন, যা খুশি ভিডিও করবেন, সেসব ভিডিও আবার সোশ্যাল মিডিয়ায় আপলোড করবেন।
সবাইকে দেখাইতে পারবেন, কিন্তু কেউ কিছু বললেই দোষ। মানুষ বাজে কমেন্ট কেন করে? তোমরা ভিডিও আপলোড করো সেজন্যই তো মানুষ বাজে কমেন্ট করতে পারে। সোশ্যাল মিডিয়ায় লাখ লাখ ফলোয়ার, বাট বাস্তবতা ভিন্ন। বিপদে কেউ এগিয়ে আসবে না, তাই এত শো অফ করে কোনো লাভ নাই। আর বিপদের কথা বলেও কারো সিম্পিতি পাবে না। টাকা দিয়ে অনেক কিছুই দামাচাপা দেওয়া যায়, বাট মানুষের মনে জায়গা করা যায় না। তাই অযথা মানুষকে ব্লেম দেওয়া বন্ধ করাই ভালো। উনি অ্যাক্সিডেন্ট স্পটে এমনভাবে মানুষকে ব্লেম দিচ্ছিল, মনে হচ্ছিল ওনার কোনো আত্মীয় স্বজন লাগে, অথবা ওনার কারি কারি টাকা দিয়ে কোনো এককালে ওনাদের হেল্প করেছিল। নিজের বিপদ নিজেই ডেকে আনছে, তো নিজের বিপদ তো নিজেকেই উদ্ধার করতে হবে, তাই না? তো আর সবাই ভিডিও করলে যদি দোষ হয়, সেই দোষে আপনিও দোষী। আসলে বারবার বলতেছিলেন যে ওনার ভিডিও কেন করা হচ্ছে, কেন সবাই ওনার ভিডিও করতেছে, তো অ্যাক্সিডেন্ট উনি করছে, তো ভিডিও কি অন্য কারোর করবে? তো মানুষ নাকি ভাইরাল হওয়ার জন্য ওনার ভিডিও করতেছিল। আমার প্রশ্ন তো উনি কি উনি কি করছিল? উনি নিজেও তো ভিডিও করছিল। যাই হোক গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলবেন না। তো সৃষ্টিকর্তার অশেষ কৃপায় অশেষ কৃপায় সে বেঁচে গেছে। ফারহানা বিথী কিন্তু একদম মৃত্যুর হাত থেকে বেঁচে গেছে। শুধু সে নয়, যে অটো রিক্সাওয়ালা আছে সেও হয়তো বা মৃত্যুর হাত থেকে বেঁচে গেছে। তো রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট আসলে কেউ বলে কয়ে আসে না। দুর্ঘটনা দুর্ঘটনা কেউই কেউই চায় না যে তার জীবনে দুর্ঘটনা ঘটুক। তারপরও মানুষের সতর্কতা থাকা উচিত, সাবধানে থাকা উচিত। এত রাতের বেলায় কি দরকার ছিল? কোনো অপ্রয়োজনে অপ্রয়োজনে তারা গাড়ি নিয়ে বের হয়েছে, তো সেখানে একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে। তো সেই অ্যাক্সিডেন্টে তার একটা গাড়ির ক্ষতি হয়েছে, সে ভিডিও করে আবার সেগুলো ইনকাম করে ফেলতে পারবে। কিন্তু যে লোকটার অটো গাড়ি ক্ষতি হয়েছে, অথবা সেই লোকটার যদি কোনোভাবে প্রাণনাশ হয়ে যেত, তখন সেই সব ক্ষতিপূরণ কিভাবে দিত? এখন তার গাড়ির সাথেই কিন্তু ধাক্কা লেগে অটো গাড়িটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, একদম ভেঙে শেষ হয়ে গেছে। তো এখন এগুলো এসে আবার উনি বলতেছেন এবং মানুষ কেন আলহামদুলিল্লাহ কমেন্ট করতেছে সেজন্য তার অনেক অভিযোগ। আসলে ওনার জায়গায় অন্য যে কেউ থাকলেও মানুষ সেম কাজটাই করতো, কারণ এখন আর মানুষ মানুষ আগের মতো নাই। মানুষ এখন যে কোনো জায়গায় যেখানেই কারো বিপদ হোক আপদ হোক, যত সমস্যাই মানুষ চোখের সামনে জাস্ট দেখে দাঁড়িয়ে থাকবে এবং ভিডিও করবে। কেউ এখন কাউকে হেল্প করে না। তো উনি যদি এটা ভেবে থাকেন যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমি একজন মিডিয়া পার্সন, সেজন্য আমার সবাই ভিডিও করে ভাইরাল করার জন্য চেষ্টা করতেছে, অথচ কেউ হেল্প করতেছে না, ওনার জায়গায় এক্স ওয়াই জেড অন্য যে কেউ হতে পারতো, সেই জায়গায় একই কাজ করতো লোকজন। এখন আর কেউ কারো হেল্পের আশায়, বিপদে পড়লে হেল্পের আশা নিয়ে কেউ বসে থাকতে পারবে না। যাই হোক, ওনার হাজব্যান্ড অনেক ভালো মানুষ, তাই তৎক্ষণাৎ সেখানে পৌঁছে যায় এবং পৌঁছে গিয়ে তাকে হসপিটালে নিয়ে ভর্তি করায়।
এবং সম্ভবত গাড়িটাও থানা থেকে বাসায় নিয়ে যায়। এখন তারাও এখন বাসায় গেছে। বাসায় এখন সে সামনের যেই লুকিং গ্লাস আছে সেই গ্লাসের ভিতরে ধাক্কা খেয়ে অনেক জোরে ব্যথা পাইছে। এরপর আরও কি আপডেট, সম্পূর্ণ আপডেটটা তারা ক্লিয়ারভাবে দেয় নাই, কারণ এতে করে তাদের একটা তাদের ফেস ভ্যালুটা নষ্ট হয়ে যাবে সেজন্য। তো আল্লাহর অশেষ রহমত সবাই বেঁচে ছিল।